তুমি ভেজো। ও বৌমা, তুমি গ্যাসে যেয়ে ওইটা কইরে ফেলাও, আর এদিকে চুলায় আমি অন্যগুলো করতাছি।
দেখছেন এরা ব'হুরূপী কেমনে হয়? ছেলের সামনে এক রকমের, বউর সামনে আরেক রকমের। কি সুন্দর টেক টেক কথায় আছে না, সাপও মারবো লাঠিও ভাঙবো না, মানে কাজ করতেও কইবো না, আবার এমনিও সাইরা দিব না।
ও বৌমা, এনে তুমি কি করো? তোমার এ কাম হরতে কইছে কেটা? তোমার না কইছে তোমার এত কাম হরা লাগবে না।
আম্মা, আমি এইবারই বৌমা কাজ করবো না।
এ যে কামে আমার এক হাতার খেল। আম্মা কাম করতে করতে শিখবে, কাম করতে দেবা। তোমার এখন বয়স হয়ে গেছে, তোমার কি এগুলো সাজে না? বউ ছোট বড় এ লোক তখন হেক পে, এখন তো আসি আমি হরে দেই, সারা জনম করে এসছি, এখন আর এইটু কষ্ট অসহ্য যাইব। কোনো আমার লগে লগে কাম করবা।
আমি কি কাম করি না?
মানে আমায় না দিলেও নিজে নিজে করবা।
তুমি এসব কাহিনী বুঝবা না, তুমি তোমার কাম করো। আইসে তুমি তো তোমার মায়ের আসল রূপ দেখো না, দেখি তো আমি। আম্মা, আমনের ছেলে কি এই দিক গেল?
জানে কেটা ওসব দেখানোর আমার সময় আছে, আমার কত কাম পড়ে রয়েছে, এগুলো করন লাগবো। আমরা সারা জীবন কাম করে এসেছি, আমাকে শরীরে কাম মিশে গেছে। হ্যাঁ, শরীর আছে যতদিন কাম করা লাগবো ততদিন। পোলাপান বড় করে দিছি, এইটাই অনেক।
এইসে দুইটা কথা শোনাই গেল, এর থেকে যদি কইতো এই কামটা হরো এটা তো হইলো। মানে পাশ ফিরে কথা কন্ডা খুব ভালো লাগে শাশুড়িকে। ছেলের সামনে কি সুন্দর কইলো, এই যে কাম আমার এক হাতের খেল, বৌমার করন লাগবো না, অথচ মুখটারে কেমন বানায় রাখছে, মনে হয় যেন আগুন লাগছে।
এ কি মুখ তেমন করে রাখছো কেন?
কই ঠিকই তো আছি,
কাজ কাম করো না, এরপর মুখ এরকম করে থুয়ে দাও।
এরকম করে থাই তো সাদে, আমার এরকম করে থাকতে তো খুব ভালো লাগে।
এই যে মহিলা মানুষের চেননের কোনো উপায় নাই, কখন যে মন ভালো কখন যে মন খারাপ, এরাই ভালো জানে।
মা, আমি সালাদগুলো তাহলে কাটি।
সালাদ কাটা লাগবো না, এতক্ষণ যখন পারছি এটাও পারমু অনে। কাজ করতে করতে আমার জীবনটা বাইরেই গেল।
এর যে কি হয় হেই ভালো জানে।
একটু সালাদ টালাদ বানাও যাও।
এই বেশি কথা কও না তো, কোনো কিছু করলে তোমার আম্মাই যে রকমের জাহালি মারে।
কি কইতাছো, আম্মা তোমারে কত আদর করে, হে মানুষটা লইয়া তুমি কি সব কথা কও, এমনকি তোমারে তো কোনো কাজকর্ম করতে দেয় না।
এর থেকে কাজ কাম করতে কোন ভালো, আমি কি কই পারুম না? না কোনো কিছু কইব না কিছু না, তোমার সামনে ঠিকই যাও ঘুমাও বইয়ে থাও শুয়ে থাও, অথচ মুখটা ফুলাই রাখবো সারাদিন।
তোমরা মেয়েরা এই শাশুড়িকে সহ্য করতে পারো না এমনিতেই, যত সব কোনো কাজ কাম করে না, এরপরে এমন একটা ভাব নিয়ে থাকে যেন উনি সব করছে।
তোমাকে মতো পুরুষের জন্য এত অশান্তি, আসল রূপ তো দেখো না ফ্যামিলির, খালি বউরই যেন খারাপ।
আব্বা তাড়াতাড়ি এই শরীরটা ভালো না, আমার খাবারটা দিয়ে আমি একটু শুমু। মা তুমি যাও, আমি খাবার লই এলো মনে। যা বৌমারও ডাক দে, অনেক বেলা হইছে, খাবার খাই এলো দুইজনেই। এই খাবার খাইতে কি কেন লাগবো?
আমি খাবার খাবো না, তুমি খাও।
তোর খালা রাইবো, বাজার কখন লাগবো? আচ্ছা বাজার যা যা লাগবো আমি লই আমো। তাড়াতাড়ি যা, বেশি বেলা হয়ে গেলে আবার রাঁধতে পারতে দেরি হয়ে যাব।
এটাই এই আম্মা।
খালা রাইতাছে নাকি? একটু কাম কাজ করে গুছ গাছ করো তাড়াতাড়ি, আমি বাজার লই আইতাছি। আমি সব গুছ গাছ করে রাখছি আগেই।
আম্মা সব কাটাকুটি শেষ, আমি কিছু গ্যাসে রান্না শুরু করে দেই।
একটু রান্না লাগে আবার গ্যাসটা নষ্ট করা লাগে, করন লাগবো না, আমি চুলেই করতে পারবো।
গ্যাসে করি বেশিক্ষণ লাগবো না।
আমার সব আছে, আমি 2 মিনিটের ভিতরে রান্না শেষ করে এলাম চুলাই। খালি খালি গ্যাসটা শেষ করবো কি লেগা, পারলে চুলায় করো, নাইলে করন লাগবো না।
আমার যেটা সুবিধা হয় সেইটা করতে পারবো না, হ্যাঁ মনের মতো করন লাগবো সবকিছু। এর কাছে যেরকম চুলা সহজ, আমার কাছে এরকম গ্যাস সহজ, এইটা বোঝার চেষ্টা করবো না। এর হয়েছে সবকিছুতে মাথায় বাজায় ঠেলবো। এইগুলো যারা অভ্যস্ত এরা করতে পারে সুন্দরভাবে।
আমার বাজার সব আইনা দিছি, আর শোনো ওই ভালো করে তুমি মাছটা ফেরাই কইরো, আর ওই ভাজিটাও তুমি ভেজো। ও বৌমা তুমি গ্যাসে যেয়ে ওইটা কইরে ফেলাও, আর এদিকে চুলায় আমি অন্যগুলো করতাছি।
দেখছেন এরা ব'হুরূপী কেমনে হয়? ছেলের সামনে এক রকমের, বউর সামনে আরেক রকমের। কি সুন্দর টেক টেক কথায় আছে না, সাপও মারবো লাঠিও ভাঙবো না, মানে কাজ করতেও কইবো না, আবার এমনিও সাইরা দিব না। এরা খুব ভালো জানে ছেলে কেমনে বসে রাখতে হয়। একটা কাজ করলে সারাদিন এটার অ্যাকশন দেখাইব, এর থেকে বউরে দিয়ে সব কাজ করানোই তো ভালো। এই শোনো, আমি গ্যাসে করতে পারুম না।
কেন গ্যাসে কি হয়েছে?
না, গ্যাসে রান্না করলে সমস্যা আছে, গ্যাসে রান্না করা যাইব না, করলে চুলাই করুম।
পুরো মাইয়া কইছে ভালো জিনিসটা ভালো লাগে না।
তোমার সামনে ভালো না বানাইলে ভালো হইব কেমনে?
কি কইতে চাও?
কইতে চাই যে এটা তুমি দেখো না, এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করবা না। বউরও তোমার কাছে সত্যি কইলে এটা মিথ্যা, আর মায়েরা যদি সব বানাইয়া কথা সেটাই সত্যি। তোমার কোনো কিছু কইয়াও লাভ নাই। সামনে বইয়ে এমন সুন্দর ব্যবহার করে মনে হয় যেন দুইয়ে পানি খাইব, অথচ সইটা যাওয়ার পরে এমন করে যেন উষ্টা মারবো।
আরে বউ কি সুন্দর ঘরের মধ্যে বইয়া পায়ের উপর পা রেখে খাইবো, আর আমি কাম হরে খাওয়ামো। আখা কতদিন খাবি? আমার পোলাটারে হাত করে নিয়ে এখন আমারে দিয়ে কাম করাও। আল্লালের দুলাল আনছে, আমি করে খাওয়ামো। আমাগো বাপের বাড়িতে কম আসিল নাকি? গরু হাঁস মুরগি ছাগল সব আসিল, এরপরও তো আমাগো তো জমিদারি ভাব নেই। শ্বশুর বাড়ি এই রাইন দেখাইতে পারবো না যোগ্যতা। খালি জানে ফ্যাশন দিয়ে দিয়ে আটতে সংসার করবে কেমনে হ্যাঁ জানেন, আবার বিয়া বইছে। মা কি করো দাও, আমি একটু সাহায্য করে দিই। না থাক, আমি করতেছি, তোর কিছু করন লাগবো না। শরীরটা ভালো লাগতেছে না, মনে হইতেছে জ্বর আইব। আমগো কাম করতে কোনো কষ্ট নাই। বাপের বাড়িতে নাকি এত আছে তত আছে, অথচ একটা খাট আর একটা আলমারি দিয়ে দিছে, আর কোনো কিছু দিতে পারে নাই। ওই বাড়ির পোলাটার কি চেহারা, হোর বাড়ির দিয়ে সব দিছে, রামগো সোনার টুকরা পোলার কপালে ইয়ে জড়ছে।
ছোট লোক থাকার বিয়ে কইরা বোর বাড়ি দিয়ে কি দিব হেলে চিন্তা করবো। বাপের বাড়ি দিয়ে ইচ্ছা মতো দিলে এই বউরে ভালো রাহন যাইব, ইচ্ছা মতো না দিলে এই বউরে সোহাব দেখতে পারবো না। এইগুলো হইছে শাশুড়ি গো কাম।